ডিয়ার লার্নার্স, আজকে আমরা শতকরার গাণিতিক সমস্যার বেসিক সহ একটা গাণিতিক সমস্যা আপনাদের সমাধান করে দেব, যে অঙ্কটা এখন পর্যন্ত বিভিন্ন চাকরি পরীক্ষায় বেশ কমন পাওয়া যায়। এটার আমরা বেসিকটা বুঝিয়ে নিয়ে তারপরে আমরা অঙ্কটার সমাধানে যাচ্ছি। আগে গাণিতিক সমস্যাটি আমরা ভালো করে পড়ি। 240 টাকার মূল্যের একটি পণ্যের উপর দুবার 15% এবং 25% হারে মূল্য হ্রাস হলে পণ্যটির চূড়ান্ত মূল্য কত? তাহলে এই যে 240 টাকা যে দেওয়া আছে, এই 240 টাকা হলো পণ্যটির ক্রয় মূল্য। এখন এই 240 টাকার পণ্য আমি যদি 100% দামেই বিক্রি করি, অর্থাৎ কোনো জিনিস যদি 100% দামে আমি যদি বিক্রি করি, তাহলে সেক্ষেত্রে আমার লাভও হয় না, লসও হয় না। আমরা এটা পরীক্ষা করে দেখতে পারি। অর্থাৎ 240 টাকা এর 100% দাম, 100% পার্সেন্টেজ যদি আমি তুলে দিই তাহলে হবে 240, পার্সেন্টের পরিবর্তে নিচে চলে আসবে হর হিসাবে 100। তাহলে আমি যদি এটাকে কাটাকাটি করে দিই, এই 100 এই 100 কাটা কেটে গেল, তাহলে আমার থেকে গেল 240। তার মানে কোনো পণ্যের যদি 100% দামই আমরা সেটা বিক্রয় করি তাহলে আমার লাভও হয় না, ক্ষতিও হয় না। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আমার 15% আমার হ্রাস পেয়েছে এবং পরবর্তীতে আমার 25% লস পেয়েছে। তার মানে প্রথম ক্ষেত্রে যখন আমি বিক্রি করছি পণ্যটির কত পার্সেন্ট, 100 থেকে 15% আমার ক্ষতি, তাহলে 100 থেকে 15 বাদ দিলে আমার কত থাকে, 85% এখানে আমি মূল্যটা পাবো। অর্থাৎ এই বিক্রেতা 85% দামে দিতে পারবে। তাহলে আমি এটা লিখতে পারি 240 এর মানে কি গুণন 240-এর 85%। এখন এই 240-এর 85% দাম হওয়ার পরে কিন্তু তিনি বিক্রি করেননি, তারপরে আবার তিনি কত পার্সেন্ট হ্রাস দিয়েছেন মূল্য, 25%। তার মানে 25%, এটারও যদি 25% লেস হয়ে যায়, তার মানে এইটার যে দামটা এখন দাঁড়ালো সেই মূল্যেরই আবার, তাহলে 25, 100 থেকে 25 বাদ দিলে 75, এই মূল্যেরই আবার 75%। এখন আমরা এইখান থেকে কাটাকাটি করে বের করতে পারি। আমরা এই শূন্য শূন্য কেটে দিলাম, 5 দুগুণে 10, 5 একে 5, 5 17 85। আমরা এটা দিয়ে কাটতে পারি, 12 দুগুণে 24, 5 বিশং 100, 5 15 75, 4 পাঁচা 20, 3 পাঁচা 15, 4 দিয়ে এটাকে কাটি 3 4 12। তাহলে আমার আসতেছে কত, 3 তিরিখে 9, 17 গুণন 9, এই 3 এই 3 গুণন, আর এখানে আমার থাকলো 17, 7 নং 63 3, হাতে আমার 6, 9কে 9, 9 আর 6 15, তাহলে আমার দামটা হলো 153 টাকা। বাস, এবার আমরা এই রকম পণ্যেরই আরেকটা গাণিতিক সমস্যারই আসি। যেমন 400 টাকা মূল্যের একটি পণ্যের উপর দুবার 20% এবং 25% হারে মূল্য হ্রাস হলে পণ্যটির চূড়ান্ত মূল্য কত? তাহলে আমার ক্রয় মূল্য জিনিসটার দাম কত? 400 টাকা। সেখানে আমি মূল্যটা কয়বার আমি মূল্য হ্রাস করেছি? একবার 20% আর একবার আমি 25% হারে মূল্য হ্রাস হলে পণ্যটির চূড়ান্ত মূল্য আমি এখন নির্ধারণ করব। তাহলে আমার পণ্যটি ছিল 400 টাকা, আমি যদি 100% দামই বিক্রি করতাম তাহলে 400 টাকাই আমার হতো, কিন্তু আমি 20% 100% থেকে কম, কত পার্সেন্ট কম? 20% কম, তাহলে সেই পণ্যটা আমি বিক্রি করছি আসলে ওই পণ্যের 80% দামে, অর্থাৎ 80%, 80/100। এটাই আমার শেষ না, এইটাই দামে বিক্রি করিনি, পরবর্তীতে আবার আমি কত পার্সেন্ট হারে মূল্য হ্রাস করছি, আবার আমি 25%, এই যে মূল্য দাঁড়ালো এই মূল্যেরই আবার 25%, তার মানে 75, এইটা দামেরই 75% দামে আমি জিনিসটা আবার বিক্রয় করতেছি। তাহলে এই শূন্য এটা কেটলাম, এটা এটা কাটলাম, এটার সাথে এটা কাটলাম। এখন আসি 5 দুগুণে 10, 5 15 75, 2 দিয়ে 8 কাটলাম, 4 দুগুণে 8, তাহলে 4 4 16 বা 4 15 60, তার মানে গুণনটা আসতেছে এই 4 গুণন এই 4 গুণন এই 15, তাহলে 4 4 4 15 60, 4 60 60কে 240, তার মানে অ্যান্সার হবে 240। আশা করি আপনারা আমার আগেই দ্রুত সমাধান করতে পারবেন।